যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ইরান ও ইসরায়েল পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করছেন তা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড কোর আইজিআরসি ঘনিষ্ঠ সংবাদ সংস্থা ফার্স নিউজ এজেন্সি। সংস্থাটির বরাতে প্রতিবেদনে বলা হয়, ইরান এখন পর্যন্ত কোনো ধরনের আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি, বরং এই মুহূর্তে একটি জবাবি পদক্ষেপ প্রস্তুত রাখা হয়েছে, যার মাধ্যমে কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের কাছে এই মিথ্যা ঘোষণা ভুল প্রমাণিত হবে। ফার্সকে উদ্ধৃত করে বলা হয়, দোহায় মার্কিন ঘাঁটিতে ইরানের সাম্প্রতিক হামলার পর নিজেদের অপমান ঢাকতে এবং আন্তর্জাতিক মনোযোগ সরাতে এই ধরনের ঘোষণায় নেমেছে যুক্তরাষ্ট্র। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান ও ইসরায়েলের একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা কার্যকর হবে। তিনি আরও বলেন, এই সংঘাত যদি ছড়াতো তাহলে তা মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারত। তবে ট্রাম্পের ঘোষণার ঠিক আগেই ইসরায়েল তেহরানের সেভেন্থ ডিস্ট্রিক্টর বাসিন্দাদের এলাকা খালি করার জন্য সতর্ক করে। এরপর সেখানে বিমান হামলার খবর আসে। পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন শহরের জন্য সতর্কতা জারি করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাটি রাজনৈতিক বার্তা হিসেবে গুরুত্বপূর্ণ হলেও মাঠ পর্যায়ে যুদ্ধ এখনও বন্ধ হয়নি, বরং বিবৃতি ও বাস্তবতার মধ্যকার এই ফারাক পরিস্থিতিতে আরও জটিল করে তুলছে। B D S news, Shafiqul Islam.